স্বাগতম। আমি মোহাম্মদ আকবর হাসান, প্রতিনিধিত্ব করছি Briddhi society for humanity. আমি আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকে আমার এই লাইভে। এবং আজকে আমার লাইভের যে টপিকটা আমি বেছে নিয়েছি, অফিসে একটি ছোট্ট ব্যবহার বয়ে আনতে পারে বিশাল পরিবর্তন। এবং আমার লাইভের সংখ্যা আজকে 309। আমি যে এই কথাটা বললাম, অফিসে ছোট্ট একটি ব্যবহার বয়ে আনতে পারে বিশাল পরিবর্তন, এটা কার ব্যবহার? এটা হচ্ছে লিডারদের ব্যবহার, ওনারদের ব্যবহার। ও একটা ছোট্ট ব্যবহার। আমি একটা মানুষকে পরিচালিত করব, একটা মানুষকে নিবেদিত করব কর্মের মধ্যে, আমার আকাঙ্ক্ষাটাকে পরিপূর্ণ করব অন্যের মাধ্যমে, তাহলে তাকে বা তার জন্য আমার কি করণীয়? একটা ছোট্ট সুন্দর ব্যবহার। আমি আমার টিমকে, আমার সহকর্মীকে যত সুন্দর করে আমি যখন তাকে আপ্যায়ন করব, হাসি মুখে যদি বলি গুড মর্নিং অথবা সুপ্রভাত, আসসালামু আলাইকুম, ইংলিশে অনেকে বলে হাউজ the day, কেমন আছেন আপনি? এই যে দুটো শব্দ পুরো টিমের এনার্জিকে বদলে দিতে পারে, তাদেরকে উৎসাহিত করতে পারে, প্রাণবন্ত করতে পারে এবং কর্মের মধ্যে নিবেদিত করতে পারে। কিন্তু আমাদের দেশে ম্যানেজাররা কখনো সালাম বা সুপ্রভাত বলে না, কারণ তারা অন্যের কাছ থেকে শোনার জন্য অস্থির হয়ে থাকে। আসসালামু আলাইকুম এর অর্থ হচ্ছে আপনার প্রতি শান্তি বর্ষিত হোক। এটা তো দোয়া, তো দোয়া তো বড়রা করে, ছোটরা না। কিন্তু আমাদের ছোটরা বড়দের জন্য করে। প্রচন্ড হাস্যকর। আমরা কখনো কাউকে যে সুন্দর করে আপ্যায়ন করব, তার মনটাকে জয় করে নেব, আপন করে নেব, সেখানে আমাদের অত্যন্ত কার্পণ্যতা আছে। আমাদের সিনিয়র বসরা, যে মালিকরা কিন্তু কখনো সহজে শুভেচ্ছা জানায় না, তারা গটগট করে চলে যায় এবং মনে করে অন্য যারা তার সাথে কাজ করছে তারা তাদের কৃতদাস, দাসত্ব। কিন্তু ভুলে যায় যে তারা কিন্তু they are selling their labour, their talent, their skills, আর উনি ক্রেতা যদি মালিক হয়ে থাকেন। সো এখানে দেনা পাওনা, আমি বিক্রি করব, তুমি কিনবে, বাট এখানে লিবার্টি আছে। কিন্তু আমি যে কোনো সময় বলতে পারি, স্যার সরি, আমি আপনার সাথে আর কাজ করব না, অথবা আপনিও বলতে পারেন, বাবা তোমার সাথে আমি আর কাজ করব না, কারণ আমি যেটা আশা করেছিলাম সেটা তুমি সে আশাতীত কোনো ফলাফল দিতে পারোনি, সেটা আলাদা কথা। কিন্তু আমি যেটা সুন্দর সৌন্দর্য সৌজন্যমূলক যদি কোনো কথাবার্তা বলি, তাতে কিন্তু আমার অফিসের কেমন আছেন আপনি স্যার, হাউজ the day, বড় পরিবর্তন শুধু বড় উদ্যোগ থেকে আসবে এমন কোনো কথা নেই। একটি ছোট্ট আচরণ, একটি ছোট্ট অভ্যাস কর্মপরিবেশ উন্নতি করে দিতে পারে। আপনি যখনই যাচ্ছেন তাকে জিজ্ঞেস করছেন কেমন আছেন, হাউজ the day, এই সুপ্রভাত, কেমন আছেন, good morning, how's the day, তখনই সে খুশি হল, sir good morning, good morning sir, how are you, oh I am fine thank you, আপনি কেমন আছেন? স্যার ভালো আছি। এই আপনারা নাস্তা করেছেন তো, সকালে এসেছেন? এইটুকু কথা বললে আপনার কোনো পয়সা লাগবে না। দুপুরে দেখা হলো, লাঞ্চ করেছেন তো? না স্যার এখনো করিনি। ও মা 2:30 বাজে, যান চট করে লাঞ্চটা করে আসেন। এই ছোট্ট একটা অভ্যাস, মানুষের খোঁজ নেওয়া, কর্মপরিবেশ উন্নতি করে দেয়। ওই ছেলেটা যায় বলে, স্যার আমার খোঁজ নেই, আমি খেয়েছি কিনা, তাহলে আমি ওই স্যারের সঙ্গে কাজ করব যে আমাকে নিয়ে চিন্তা করে, আমাকে নিয়ে ভাবে। কেউ আমাদের কজন বড় বস আছে এ ধরনের কথা বলেন? ও বলে না, ও মনে করে এগুলি বললে ও ছোট হয়ে যাবে। এটা জানেন, এটা হচ্ছে মানসিকতা এবং it is a negative attitude of the owners, of the leaders. অফিসে ছোট্ট কিছু ভালো অভ্যাস আমাদের থাকা উচিত। If you want to make a good environment, welfare environment, professional environment, এটা কোথা থেকে আসবে জানেন? একটু ভালো অভ্যাস যদি আমরা চর্চা করতে পারি। কিন্তু আমাদের চর্চাটা একেবারে হয় না, বলতে গেলে নাই বললেই চলে। ওই একজন দুইজন হয়তো আমার এটা শোনার পর লাফ মেরে উঠে আমি করি, আমি করি। আরে ভাই, আপনি একজন দুইজন is exception. ওই এক্সেপশন দিয়ে আমি কোনো জেনারেলাইজেশন করব। সহকর্মীর কাজকে প্রশংসা করি, আমরা কিন্তু সেটা করি না। আমাদের ম্যানেজাররা, লিডাররা, এই কাজটা করেছেন নাকি? হ্যাঁ স্যার এই যে করেছে। ও আচ্ছা করেছে, রাখেন রাখেন রাখেন। হ্যাঁ, মুখে তো বলে না thank you very much, you did the job, I am so proud. এইটা বলার মানসিকতা একেবারেই নেই, আর জানিও না, জানিও না, জানিও না, প্রশংসা করে না।
এটা কিন্তু একটা ভালো পরিবেশ থেকে যদি সেই ব্যক্তিটা না আসে, সে কিন্তু এই অভ্যাস তার মধ্যে আসবে না। আমরা যারা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করেছি, আমি যেরকম আমার জীবনে 3টা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করেছি, আমি দেখেছি আমার বসরা বিদেশিরা কিভাবে প্রশংসা করে। Oh great Akbar, thank you very much, thank you very much, oh you have taken such a load, oh I am so proud of you Akbar, thank you very much, I'll call you back. মনে হয় আরো কাজ করি, আরো কাজ করি। আমাদের দেশে সময় মতো মিটিংয়ে পৌঁছানো এটা একেবারেই চর্চার মধ্যে নেই। মিটিংটা সময় মতো শুরু করা সেইটাও নেই। যদি বস যে বসেও থাকে, দেখা যায় অন্যরা সহজে আসে না। এই সেই সময় যে মূল্যায়ন, এটা আমাদের নাই। সময় মতো আমরা মিটিংয়ে পৌঁছি না। আর বসরা তো সবসময় একটু দেরি করে আসেন, আর উনি যদি দেরি করে না আসেন তাহলে উনি বস হলেন কি করে? আহারে, বসের কত নিকৃষ্ট সঙ্গ। সহানুভূতিশীল আচরণ দেখানো, এটা তো আমাদের একেবারেই নেই। কাউকে দেখছি তাকে মনে হচ্ছে মলিন হয়ে আছে, তাকে প্রশ্ন করা, তোমার কি শরীরটা ভালো না ভাই, তুমি কি অসুস্থ, তোমার কি ঘুম পাচ্ছে? স্যার আমি রাত জেগেছিলাম। এই শুনো, এই এক কাপ কফি নিয়ে এসো তোর জন্য, আজিমের জন্য। এই সহানুভূতি আচরণ কিন্তু আমাদের একেবারেই নেই, অভ্যাসে পরিণত হলো না। এই কারণে এদেশে কিন্তু বিশাল বিশাল কিন্তু ইন্টারন্যাশনাল কনগ্লোমারেট কিন্তু সৃষ্টি হয়নি। ছোট ছোট, কেউ চেনে না, কেউ জানে না। তথ্য এবং সহায়তা শেয়ার করা। আমি একটা ইনফরমেশন পেয়েছি, আমি ইনফরমেশন অন্যদের মধ্যে বিলিয়ে দেই। একটা জিনিস, সুন্দর জিনিস শিখেছি, আমি আমার কলিগদের মধ্যে বিলিয়ে দেই। এই শেয়ারিংটা করে না। আমি জানি আমার মধ্যে এরকম, আর কাউরে কমু না। কি চমৎকার অভ্যাস, তাই না? কেন অন্য যদি শিখা ফেলায়, আমার তো যদি বড় হয়ে যায়। জানি না এর পরিবর্তন কবে। একটা ছোট্ট আচরণ মানুষের কতটা প্রভাবিত করতে পারে আমরা কখনো খেয়াল করে দেখি না। আমি যখন কাউকে ডাকি, মাই জুনিয়রকে, হ্যাঁ হ্যাঁ রকিব সাহেব কোথায় আপনি আসেন, কোথায়? হ্যাঁ আসেন, আমার রুমে আসেন একটু।
কি আচরণ, তাই না? আমি যখন গভর্নমেন্ট অফিসগুলোতে যাই এরকম শুনতে পাই, কিন্তু আমরা যখন কথা বলি, রকিব সাহেব, জি স্যার, আলাইকুম আসসালাম, কোথায় আপনি? স্যার আমি, আচ্ছা একটু আসবেন আমার রুমে, আপনার যে অনেক প্রয়োজন আমার। আচ্ছা আসেন। সুন্দর আচরণ, দৌড়িয়ে চলে আসে, দেহ এবং মন একসাথে নিয়ে আসে, টিমের মনোবল বৃদ্ধি পেয়ে এবং আমার প্রোডাক্টিভিটি বেড়ে যায় এবং আমার ওয়ার্কিং এনভায়রনমেন্টে একটা পজিটিভ ইমেজ সৃষ্টি হয়। রেসপন্সিবিলিটি অ্যান্ড কোলাবোরেশনের আবার পরিবেশ সৃষ্টি হয়। সবাই সবাইকে হাত বাড়িয়ে দিয়ে বলে, আমি আছি, তোমার যদি কিছু লাগে আমি তোমাকে সাহায্যের হাত বাড়িয়ে। ছোট্ট একটা আচরণ কতটা প্রভাব ফেলে। আমাদের যারা বড় বড় ম্যানেজার হয়েছে ওরা কিন্তু পদবি পেয়েছে ঠিকই, কেমন জ্ঞানের ভান্ডারগুলো একেবারে শূন্যতায় ভরা। কারণ আমাদের বড় বড় ম্যানেজাররা কিন্তু শিখতে চায় না। হ্যাঁ চায়, যদি বিদেশে পাঠান, ইংরেজি শুনে আসবে, অর্ধেক বুঝবে অর্ধেক বুঝবে না, আর বুঝলেও ওরা যা পড়াবে সেটা তো আপনার এখানে প্রয়োগ করতে পারবেন না। বেশ বড় বড় কোম্পানি আছে, শুধু বিদেশে পাঠাবে। আমাকে একজন একটা কথা বলেছিল, একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানির একজন এরিয়া ম্যানেজার এসে বলেছিল, বা রিজিওনাল ম্যানেজার হতে পারে, যে স্যার আপনার ট্রেনিং করবার আমাকে কিন্তু মালয়েশিয়াতে পাঠিয়েছে। কেমন লাগলো? বলে ভালোই লেগেছে, বসে বসে শুধু আপনার চিন্তা করেছে, আপনি কি বলছেন আর ওরা কি বলল। আর স্যার ভালো লাগছে, একটা ইংরেজি শুনে আসছি, সব তো বুঝি নাই, তো ইংরেজি শুনে। ওখানে কিন্তু টাকা খরচ করতে রাজি। দেশি ভালো যদি একজন ভালো যদি রিসোর্স পার্সন যদি কিছু চায়, এত টাকা এত টাকা বলে উঠবে, ব্যঙ্গ করে উঠবে। ভালোর মূল্যায়ন এই দেশে নাই, কারণ বিদেশের লোকরা যদি একটু কমও ঘাটতি থাকে, মূল্যায়ন কিন্তু বেশি। আমি বিদেশে গিয়েছি, আর যাকে জিজ্ঞেস করবেন আপনার ট্রেনিংটা কেমন হলো, স্যার আমি কিন্তু ওই মিস্টার জনসন কিন্তু আমাদের পড়িয়েছে। মানে জনসনটা কে? ও আমাদের রিসোর্স পার্সন ছিল, আর উনি নামটা কি তা তো জানি না, জনসন পড়িয়েছে। কি পড়েছেন স্যার? উনি অনেক কিছু বলেছে, কি বুঝেছেন একটা বলুন তো দেখি। স্যার আসলে বলতে পারবো না। যাই হোক, এই দুঃখ কিন্তু আমাদের আছে আছে আছে।
আমাদের এই দেশে মূল্যায়িত হয়, আবার একেবারে যে হয় না তাও না। বসের দৃষ্টিকোণ, ছোট অভ্যাসগুলো বড় পরিবর্তনে বীজ বোনাবে, বীজ বপন হয়। আমার boss, when I was in Philips, I was a young officer. আমি যদি রাত্রে কাজ করতে গেছি, মনে হচ্ছে আমার একটা রাত্রে কাজ করতে হবে, স্যার প্রথমে বলেছে, what you going to take in the evening, কি খাবে তুমি ইভিনিংয়ে? তুমি তো বলে 7টা 8টার মধ্যে কাজ করবে মনে হয় আজকে প্রজেক্ট নিয়ে। জি sir, yes. I sir, what you going to eat in the afternoon? এমনও হয়েছে স্যার নিজে অর্ডার দিয়ে নিয়ে এসেছে। আমি অবাক হয়ে তাকাতে দেখতাম, স্যার বলতে please enjoy it because you are going to stay, আমিও থাকবো তোমার সাথে। আজকের ছোট ভালো কর্মকাণ্ডগুলো আগামীকালের বড় ফলাফলে প্রসারিত। এই যে বস, এই যে ভালো বস হওয়া, এটা কিন্তু খুব সহজ না। আমাদের দেশে অগণিত বস আছে, কারণ গণিতে গেলে কিন্তু দু একটা, ও দিয়ে কিন্তু সমাজ, দেশ, জাতি আগাবে না। যে সামগ্রিকভাবে যদি আমাদের বসরা যদি তাদের দৃষ্টিকোণের পরিবর্তন, আমরা কি একবারও চিন্তা করেছি যে আমরা এগুলো শুরু করতে পারি? এটা করি না। ছোট ব্যবহার, ছোট্ট সুন্দর ব্যবহার করুন, বড় প্রভাব দেখুন। সহকর্মীদের উৎসাহিত করা, অফিসের পরিবেশের উন্নতি করা, আমরা কতটা উৎসাহিত করি, আমরা এটা করি না। আমার আজও মনে আছে, আমার ফার্স্ট বস ছিলেন জনাব সানাউল হক, আল্লাহ উনাকে বেহেশত নসিব করতেন করুন। হঠাৎ একদিন দেখতাম একটা টিফিন বক্স নিয়ে চলে আসলেন, এসে ডাকতেন, আকবর, আকবর, হামিম, খালেদ, এই আসো। কি বস? আমরা আবার যেতাম। প্রচন্ড অমায়িক একজন লোক, বাটিটা খুলতেন, ভিতরে পিঠা ভাবি বানিয়েছে, উনি নিজে নিয়ে আসছে। আমি বললাম, বস খাইছেন? না খাইনি, আপনাকে খামু। বিশাল মনের অধিকার। জীবনে কত মানুষকে যে উনি উপকার করেছেন, আমরা নিজের চোখে সেই বয়সে দেখেছি। বেতন পেলে কত মানুষ লাইন ধরতো, উনি সবাইকে টাকা দিতেন।
আর যখনই আমি ট্যুরে গেছি, বস কন্টিনিউয়াসলি খোঁজ নিতেন, একবার কোথায় আছেন, কি খেয়েছেন, কি করছেন, একবারে যেন জিজ্ঞেস করতো না কত অর্ডার এনেছেন। আমি কোনোদিন শুনিনি, কিন্তু আমরা উনির জন্য কিন্তু সবাই অক্লান্ত পরিশ্রম করতাম, কিন্তু আমাদের দেহ থেকে কোনো ক্লান্তি থাকতো না। রাতে হোটেলে ফোন করতেন, আজকে রাতে কি খাবেন আপনি, হোটেল কি দিয়েছে? আমাদের যদিও হোটেলগুলো অফিস থেকেই অ্যালোকেট করে দেয়, রিজার্ভেশন করে দেয়। আজও ভুলি নাই। And it is about 47 years back, 1985-এর আমার বসদের কর্মকাণ্ড। আমাদের কিন্তু এগুলো মাল্টিন্যাশনাল কোম্পানিতে মোটামুটি দেখা যায়। আজকাল কোম্পানিতে কমপ্লায়েন্স করার পরও এগুলি নাই। ফ্যাক্টরি কমপ্লায়েন্স করছে কিন্তু মালিক কমপ্লায়েন্স। দুঃখ লাগে, মানুষকে মানুষ হিসেবে আচরণ করে না। এবং এই কোম্পানিগুলো ভালো রিপুটেশনের মধ্যে নেই, প্রোডাক্টিভিটির মধ্যে নেই। আমাদের অনেক বসরা আছে, কোনো ছেলে কোনো কিছু নিয়ে গেল, বলছে, উনি বলার আগেই উনি থামিয়ে দেয়। শুনে নেওয়া এটা সম্মানের সবচেয়ে বড় ছোট্ট একটি শক্তিশালী প্রকাশ। বলো, আমি শুনবো। মানুষ নিজের কথা মূল্য পায় আর আপন পায় বিশ্বাস। আপনি পাবেন বিশ্বাস। আমি শুনবো তার কথাগুলো, মনোযোগ দিয়ে শুনবো। আমি কেন ইন্টারাপ্ট করব? আমাদের ম্যানেজাররা দেখবেন শুনতে চায় না, বলার জন্য অস্থির থাকে। যখন আপনার মানুষের কথা শুনবেন, তবে তাকে মর্যাদা দেওয়া হচ্ছে, তাকে মূল্যায়ন করা হচ্ছে, তখন তার বিশ্বাস, আপনার প্রতি বিশ্বাস বেড়ে যাবে। এগুলো আমরা শুনিও না, ভাবিও না, কিন্তু বর্বরের মতো কাজ করে যাই। ধন্যবাদ এবং দুঃখিত, এই কথাটা আমরা কখনো বলতে চাই না। যদি প্রচার হয়ে যায়, উনি কিন্তু স্যার প্রশংসা করে, ধন্যবাদ বলে। এই দুটো শব্দ অফিসের অনেক সমস্যার সমাধান করে দেয়। তুমি একটা ভালো কাজ করেছো, ধন্যবাদ, thank you very much, thank you very much, thank you very much.
একটা প্রবলেম হয়েছে, I am sorry, I am sorry, তুমি এটা অর্জন করতে পারে, কোনো অসুবিধা নেই, সামনে পারবে ইনশাআল্লাহ। এগুলো ছোট হলেও একজন মানুষের ভদ্রতা ও পরিপক্কতা প্রমাণ। আমরা কয়জন এটা করি? আমরা করি না। আপনাকে একজন গ্লাস পানি দিয়ে গেল, এই মেয়েটা কি, এই ছেলেটা বা মেয়েটা কি একটা ধন্যবাদ পেতে পারে না? Thank you very much, তুই পানি দিয়েছ বলে। একজন আপনাকে ফটোকপি করে দিল, একটা পিয়ন, thank you বাবা, অসংখ্য ধন্যবাদ। আমরা কি বলতে পারি না? আমরা বলি না। স্যার আপনি যে চা নিয়ে এসেছি, হ্যাঁ রাখো এখানে রাখো, ধন্যবাদ দিয়ে বলি না, thank you বাবা, এখানে রাখো। আর সুন্দর করে তো কথা মোটামুটি বলতে জন্মগতভাবেই নেই, এটা দুঃখ করে লাভ কি, গসিপ বেরিয়েছে। অফিস পলিটিক্স থেকে দূরে থাকা ছোট্ট একটা সিদ্ধান্ত, কিন্তু এইটা যদি আপনি যদি এই অফিস পলিটিক্স থেকে দূরে থাকতে পারেন, তাহলে আপনার ক্যারিয়ার দীর্ঘমেয়াদী সুরক্ষিত করে রাখতে পারেন। আড্ডা মারার জন্য কিন্তু অফিস না, এবং অফিস পলিটিক্স করার জন্য অফিস না। কিন্তু আমাদের অর্গানাইজেশনে কিন্তু পলিটিক্স মোটামুটি সুন্দর করে ঢুকিয়ে দেওয়া হয়েছে উইথ the trade union. ওরা কাজ করে না, ওরা কাজ করতেছে। কিছুদিন আগে দেখলাম পদ্মা অয়েলের, প্রবাবলি পদ্মা অয়েলই মনে হয়, ওটার যে ইউনিয়নের যিনি একজন, তিনি চিটাগং পোস্টিং, উনি চিটাগং পোস্টিংয়ে জানি না, উনি ঢাকায় বসে আছেন, এবং অফুরন্ত তার সম্পদ, but he is a staff, not even officer. কি বলবো, ওই সুকান্তর কথাটা না আমার বারবারই মনে পড়ে। অবাক পৃথিবী অবাক করলে জন্মেই দেখি ক্ষুব্ধ সাথে। যাই হোক, আমি কবি নই। আপনি যদি বড় সাফল্য আনতে চান, অর্গানাইজেশনকে ত্বরান্বিত করতে চান, তাহলে প্রত্যেকটা সুন্দর ব্যবহার আপনার কাছে আশা করে। একেবারে গেটকিপার থেকে নিয়ে ইনক্লুডিং the executive director, কত চমৎকার ব্যবহার, তবে অসভ্য ব্যবহার। সুন্দর ব্যবহার, এটা আপ্যায়নের সামিল, অ্যান্ড it's a welcome.
এবং এটাকে নিয়মিত অভ্যাসে পরিণত করতে হবে, এবং সেটাই হবে আপনার প্রফেশনাল আচরণ। আমরা কিন্তু প্রফেশনাল আচরণটা কিন্তু ভুলে গেছি। আমরা কখনো কাউ পিঠ চাপড়ে বলি না, you did a fantastic job, you did a fantastic job, you did a fantastic job. আমরা এই কথাটা কখনোই বলি না, কারণ আমরা অত্যন্ত কার্পণ্যতার সহিত জীবনযাপন করি। দুঃখ হয় এদেশে কোনো প্রফেশনাল বড় কোনো অর্গানাইজেশন মাথা তুলে দাঁড়াতে পারল না, কারণ এই ছোট্ট ছোট অভ্যাস, নিবেদিত হওয়া টু কলিগ, প্রশংসা প্রশংসিত করা, তাকে উন্নতি করা, তার টিমকে প্রসারিত করা, এই জিনিসগুলো কিন্তু হারিয়ে গেছে বলবো না, গোপনই হয়নি, হারাবে কোত্থেকে? বিশ্বাস করি যে আপনারা যদি খুব চমৎকার অর্গানাইজেশন সৃষ্টি করতে চান, একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন সৃষ্টি করতে চান, লাইক টাটা, পৃথিবীতে বাংলাদেশের পাশে দেখেন কত বড় বড় ইন্ডাস্ট্রি আছে ইন্ডিয়াতে। রতন টাটার জীবনীটা একটু পড়ে দেখেন, উনি কি বলছে, উনি কি বলেন। এপিজে আবুল কালাম জীবনে অনেক কিছু লিখে গেছেন, অনেক কিছু বলে গেছেন, অনেক দিক নির্দেশনা দিয়ে গেছেন। কয়জন পড়ি আর কয়জন বা জানি। গরিব গরিবই রয়ে গেলাম, দীনতার থেকে আর মুক্তি পেলাম। অনেক কথাই বলে গেলাম, হয়তো অনেকে রিয়্যাক্ট করবেন। আমি আপনাদেরকে অনুরোধ করব পজিটিভলি রিয়্যাক্ট করুন, নেগেটিভলি না, so that you can change yourself and you can change the world. শেষ সময় ছোট্ট একটা আবদার রেখে যেতে চাই, যদি ভালো লাগে আমার এটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, এবং এই দেশে জন্মেছেন, এই দেশটাকে ভালোবাসতে শিখুন। ছোট্ট একটা অভ্যাস, আমি অভ্যাসের অনেক কথাই বলেছি, হাতের কাগজ বা কোনো কিছু রাস্তায় ফেলে দেশের মাটিকে নোংরা, এইটুকু ভালো অভ্যাস শুরু করুন। আল্লাহ।